এবার আসার সময় শ্বশুরবাড়ি থেকে আমার ননদরা আমাকে অনেকগুলো জলপাই দিয়েছে। এই যে জলপাইগুলো আপনারা দেখতে পারতেছেন, এই জলপাইগুলো কিন্তু গাছের জলপাই। তো এখন আমি জলপাইগুলো পরিষ্কার করিনি, আরও অনেকগুলো ছিল, প্রায় 2-3 কেজির মতন আমি ফ্রিজে রেখে দিছি, ডাল দিয়ে খাবো বলে। তো ভাবছিলাম যে এইগুলো একটু আচার বানাই, আচার যেহেতু এখন জলপাইয়ের সিজন, তা এই জলপাইগুলো কিন্তু খুব ভালো হয়েছে। এখন ম্যাক্সিমাম জলপাইতে দেখা যায় গোস্ত হয় না, বিচিটা অনেক বড় থাকে। তো যাই হোক, এইগুলো অনেক বড় হয়েছে। আর আমি আচার যে বানাই তার জন্য কিন্তু খুব বেশি উপকরণ নেই না, জাস্ট 2-3টে উপকরণ নেই, আর আচারটা খেতে অনেক বেশি মজা হয়। আর আমি সবসময় যেহেতু আচার বানাতে পছন্দ করি বা আচার খাই, এজন্য ভাবছি যে এই জলপাইগুলো দিয়ে আচারটা বানাবো। আর আমার আচার বানানোর ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন, এর আগে অনেক ভিডিও দিচ্ছি এবং সেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করছেন। তো ভাবলাম যে আজকে যে আচার বানাইতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো আগে আমি এই জলপাইগুলো ভালো করে পরিষ্কার করে নেব, বিশেষ করে এই যে ডালপালাগুলো আছে এগুলো ইয়া করে ভেঙে পরিষ্কার করে নিয়ে তারপরে সিদ্ধ দেব। দেখা যাক। আর এই ভিডিওটা আমি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব, আমি কিভাবে আচার তৈরি করি। এই যে দেখেন আমার জলপাইয়ের আচার বানানো শেষ। এর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে, আর এর ঘ্রাণটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যদিও আপনারা ক্যামেরার বাহিরে বসে ঘ্রাণটা পাইতেছেন না, আমি পাইতেছি। যাই হোক, আচার বানানোর প্রসেসিংটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। প্রথমে প্রত্যেকটা জলপাইয়ের বোটা সহ আমি পরিষ্কার করে নিয়েছি, বোটাটা সরিয়ে ফেলেছি এবং সেই সাথে ভালো একটা পাত্রে জলপাইগুলো ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ করতে আমি শুধুমাত্র সামান্য একটুখানি লবণ এবং একটুখানি হলুদ ব্যবহার করেছি, যাতে সেদ্ধ করার পর জলপাইয়ের কালারটা একটু সুন্দর আসে। জলপাইগুলো ঠিক কেমনভাবে সেদ্ধ করতে হবে যাতে জলপাইগুলো আপনি চাপ দেওয়ার সাথে সাথে ওটা ভেঙে যায়। তো জলপাইগুলো সেদ্ধ করা শেষ। এরপর আমি পরিষ্কার পানি দিয়ে জলপাইগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটা গামলায় ওগুলো ঢেলে তারপরে যে কোনো স্টিলের আপনারা বাটি হোক বা গ্লাস হোক সেগুলো দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। যেহেতু জলপাইগুলো খুবই গরম, হাত দিয়ে যদি আপনি ম্যাশ করতে যান তখন আপনার হাতটা পুড়ে যেতে পারে। তা আমি জলপাইগুলো ভালো করে স্টিলের গ্লাস দিয়ে ম্যাশ করে নিয়েছি। জলপাইগুলো আমার ম্যাশ করার পর আমি আলাদা একটা পাত্রে কিছু পাঁচফোড়ন এবং শুকনো মরিচ ভেজে নিয়েছি। আপনারা যে যেরকমের ঝাল খাবেন ঠিক সেই পরিমাণে মরিচটা নিতে পারেন। আমি একটু ঝাল বেশি খাবো বিধায় মরিচটা একটু বেশি নিয়েছি। এগুলো খুব সুন্দর করে ভেজে তারপরে আমি মিক্সারে দিয়ে মিক্স করে নিয়েছি। এখন চুলায় পরিষ্কার একটা পাত্র বসিয়ে দিয়ে সেখানে সামান্য পরিমাণে চিনি দিয়েছি এবং সেই সাথে সামান্য পরিমাণে পানি দিয়েছি যাতে চিনিটা খুব দ্রুত গলে যায়। আপনারা চাইলে আপনাদের মতো করে মিষ্টি ব্যবহার করতে পারেন। আপনারা যে যেমন মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। তো এরপরে চিনিটা পানি পানি হয়ে গেলে আমি সেখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন, কারণ সেদ্ধ করার সময় জলপাইগুলো সেদ্ধ করার সময় এর সাথে লবণ অ্যাড করা হয়েছিল। চিনিগুলো পুরোপুরি পানির মতন গলে গেলে তারপরে এর সাথে ম্যাশ করা জলপাইগুলো আমি একে একে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটা অনেকটা সময় নাড়তে হবে। নাড়ার পরে যখন চিনি এবং জলপাইটা পানি পানি হয়ে যাবে, মানে জলপাইয়ের যে টকটা আছে ওটা পানি বের হয়ে যাবে, তখন আমি পাঁচফোড়ন এবং মরিচ যেটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা ওই আচারের সাথে দিয়ে দেবো এবং এটা অনবরত নাড়তে হবে। আপনি আচারটা যত বেশি নাড়বেন এর টেস্ট কিন্তু তত বেশি বাড়বে এবং আপনার এই আচারটা তত দীর্ঘদিন ভালো থাকবে। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করেছি এবং এই আচারটা দেখেন কতটা পরিমাণে আঠালো আঠালো হয়ে গেছে। তো এটা সারাটা রাত আমি এভাবে রেখে দেবো যাতে এর গরম, ভিতরে যে গরমটা আছে সেটা সম্পূর্ণ কমে যায়, গরমটা কমে যাওয়ার পরে আমি কাচের জারে সংগ্রহ করে রেখে দেবো। আর এইভাবে আপনি আচার সংগ্রহ করে 3 থেকে 4 বছর রাখতে পারবেন। যদি ফ্রিজ থাকে আপনাদের বাসায় ফ্রিজও রাখতে পারবেন, আর যদি ফ্রিজ না থাকে তাহলে মাঝে মধ্যে আচারটাকে একটু রোদ্রে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না।